আষাঢ় গেল, শ্রাবণ এলো, অর্চনা রেসিপি শুরু হলো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। হ্যালো দিদি ভাইরা, হরে কৃষ্ণ। আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো ডম্বুর, এই দেখো ডম্বুর, ছোলা কড়াই, এই যে আলু কেটে রেখেছি, কেটে এই যে কাঁচা লঙ্কা দিয়ে বিনা মশলায় শুধু একটু আদা দেবো, ব্যাস। এখে দিয়েই নিরামিষে আমি একটা ডালনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেও, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করো, আমাদের সঙ্গে থাকো। দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদেরকে আমরা দেখাচ্ছি। তবে আমি এই এটা ডম্বুরটা আর আলুটা আমি প্রেসারে সিটি মারবো, কেননা গ্যাস তো, গ্যাসে কড়াই করতে গেলে অনেক গ্যাস ফুটবে, ওই জন্যে প্রেসারে আমি সিটি মেরে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি ডম্বুরটা, আলু আর ছোলা সিটি মেরে নিয়েছি। কড়াই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, একটা তেজপাতা ছুঁড়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। একটা লঙ্কা ছিঁড়ে দেবো। জিরে দিয়ে দেবো। তিনটে ডালচিনি, লবঙ্গ চারটে, তিনটে এলাচ ফাটিয়ে। এটা আমার হয়ে গেছে। এবারে আদা দিয়ে দেবো। আমি ভাপানায় হলুদ দিয়েছি, অল্প করে হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কা দেবো নি, কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু দিয়ে দেবো। দিয়ে যেইটা আদা বেটেছিল তাতে একটু জল দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে সে অনুযায়ী কাঁচা লঙ্কা দিবে। এটা কাঁচা লঙ্কা দিয়েই ভালো লাগবে, শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগবে না। দিয়ে যেইটা আমি সিটি মেরে রেখেছিলাম, দেখো দিদি ভাইরা, এটা আমি ঢেলে দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, ডম্বুরের ডালনাটা আমার হয়ে গেছে। আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। এবার নামাবো, নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ। হ্যালো দিদি ভাইরা, আমাদের ডম্বুরের ডালটা হয়ে গেছে। এবারে বৌমাকে ডাকি। বৌমা, একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ দারুণ। তোমরা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখো, খুব সুন্দর হয়েছে। ডম্বুরের ডালনা আমি পারি না, মায়ের রেসিপিটা দেখবো, আমিও একবার করার চেষ্টা করব। তোমরা আমাদের পাশে থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও প্লিজ, প্লিজ কমেন্ট করো কেমন লেগেছে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।